কবিতার নাম যাত্রাভঙ্গ নির্মলেন্দুগুন হাত বাড়িয়ে ছুঁই না তোকে মন বাড়িয়ে ছোঁই দুইকে আমি এক করি না এককে করি দুই হ্যামের মাঝে সই না যবে প্রেমের মাঝে শুই তুই কেমন করে যাবি পা পাড়ালেই পায়ের ছায়া আমাকে তুই পাবি তবুও তুই বলিস যদি যাই দেখবি তোর সমুখে পথ নাই আমি তখন একটু ছোঁব হাত বাড়িয়ে জড়াব তোর বিদায় দুটি পায়ে তুই উঠবি আমার নায়ে আমার বৈতরণী নায়ে নায়ের মাঝে বসবো বটে নায়ের মাঝে শোব হাত দিয়ে তো ছোবো না মুখ দুঃখ দিয়ে ছোব